তৃণমূল ভবন থেকে সাংবাদিক বৈঠকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষ। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদানকে কটাক্ষ করেন কল্যাণ এবং কুণাল। সাংবাদিক বৈঠক থেকে তিনি আরো কি কি বললেন শুনে নেব।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা কিছু বক্তব্য বৃহত্তর নাগরিক সমাজের কাছে পৌঁছে দিতে চাইব। এখানে রয়েছেন বিশিষ্ট আইনজীবী, সাংসদ এবং লোকসভায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং আমি কুণাল ঘোষ। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আজ একটি সাংবাদিক বৈঠক করে কিছু বক্তব্য রেখেছেন। সেই বক্তব্য সম্পর্কে আমাদের কিছু বলার রয়েছে। আমি খুব সংক্ষেপে কয়েকটা বিষয় আপনাদের সামনে এনে সবিস্তারে কল্যাণবাবু আপনাদের কাছে জানাবেন। প্রথম কথা, জাস্টিস গাঙ্গুলি তার কথা থেকে স্পষ্ট, তিনি চেয়ারে বসে থাকাকালীন ছুটি নিয়ে নিজে থেকে বিজেপির সঙ্গে কথা বলতে গেছিলেন। এটা কি করে বিচার ব্যবস্থায় হতে পারে? যিনি তখনও চাকরি ছাড়েননি, তখনও ইস্তফা দেননি, তিনি বলেছেন আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছি অথবা বিজেপি আমায় অ্যাপ্রোচ করেছে, but the talks were on when? না, তিনি চেয়ারে বসেছিলেন, তিনি ছুটি নিয়ে গেছেন। ছুটিটা বড় কথা নয়। অর্থাৎ বিচারপতির চেয়ারে বসে তার সরকার বিরোধী পর্যবেক্ষণ রায়গুলোর পলিটিক্যাল মার্কেটিং করে কেরিয়ার গড়ার জন্য বিজেপির সঙ্গে দরাদরি করতে গিয়েছেন চেয়ারে বসে থেকে। দুই, তিনি এই প্রথম কাউকে দেখা গেল যিনি একটি রাজনৈতিক দলে যোগদান ঘোষণার সময় আপাতত কথাটা বললেন। তিনি বলেছেন আপাতত আমি বিজেপিতে যোগ দিচ্ছি। অর্থাৎ এই দলের এবং এই নির্বাচনী ভবিষ্যৎ সম্পর্কে তিনি নিজেই নিশ্চিত নন। কেউ কোনোদিন কোনো দলে জয়েন করার মুহূর্তে আপাতত শব্দটা ব্যবহার করতে পারে না।
উনি মাটির নিচে নাকদাম নামিয়ে দিয়েছেন। উনি একটি এক নম্বরের অসভ্য লোক, অভদ্র লোক, কোনো কাউকে ভদ্র ভাষায় কোর্টে কথা বলতে দিতেন না। কয়েকজন মাত্র উকিল ছিল, ওনার ঘরে কোটারি ছিল, সেই কোটারি উকিলদের শুধু মামলা শুনতো, আর কারুর কোনো মামলা শুনতো না। সেই কোটারি উকিলরা কিন্তু কোটি কোটি টাকা করেছে। সিপিএম এর হাতে, সিপিএম এর উকিলদের হাত ধরে, সিপিএম এর হাত ধরে উনি মোটামুটি একটা ফ্রন্টে আসার চেষ্টা করেছিলেন। সেই সিপিএমকে এখন সরিয়ে দিয়ে উনি এখন চলে গেছেন গেরুয়াতে। অতএব ওনার রুচিজ্ঞান সম্বন্ধে সন্দেহ আছে, যিনি এরকম একটা কথা বলতে পারেন। আমি 2004-এর ডেজিনেটেড সিনিয়র অ্যাডভোকেট কলকাতা হাইকোর্টের, 2004-এ আমি 1981-তে আমি অ্যাডভোকেট হিসেবে জয়েন করেছিলাম, আর ও 2017-তে যখন জজ হয় তার আগে পর্যন্ত সিনিয়র অ্যাডভোকেট পর্যন্ত হয়নি। কলকাতা হাইকোর্ট মনে করেনি ওকে যে ও সিনিয়র অ্যাডভোকেট হওয়ার যোগ্য, ওকে সিনিয়র অ্যাডভোকেট ডেজিগনেশন পর্যন্ত দেয়নি। তো ও আমার সঙ্গে কি হচ্ছে, আমি ওকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, ওপেন চ্যালেঞ্জ, আসুন কোনো প্ল্যাটফর্মে চলে আসুন, আইন নিয়ে ডিসকাশন হোক, আপনি একটা সবাইকার সামনে 5 পাতার জাজমেন্ট ডিকটেশন দিয়ে দিন, আর কি সাবজেক্টে জাজমেন্ট হবে সেটা চিফ জাস্টিস ঠিক করে দিক যে আমি এই সাবজেক্টের ওপর একটা জাজমেন্ট দিয়ে দিক, ও বোঝা যাবে ও জজ হিসেবে কত বড় মেটেরিয়াল ছিল। অপদার্থ জজ ছিল, অপদার্থ কিছু হালকা ম্যাটার করেছে, সিবিআই ফিবিআই করে ও ভেবেছিল একটা বিশাল বড় কিছু করেছি। প্রাইমারি টিচার যারা ছিল, তারা প্রাইমারি টিচাররা গত বছর 18ই মে না 19শে মে যখন বিচারপতি তালুকদার এবং আরেকজন বিচারপতি দুজন ডিভিশন বেঞ্চে যে প্রাইমারি টিচারদের টার্মিনেশনকে যখন স্টে করে দেওয়া হলো, তখন প্রাইমারি টিচাররা কলকাতা হাইকোর্টে সন্ধ্যে 6:30 6:45টার সময় সেই প্রাইমারি টিচাররা স্লোগান তুলেছিল, ছিলে তুমি ভগবান হয়ে গেছো শয়তান। আমি সেদিনকে ওদের বলেছিলাম এটা কথা বলো না, কিন্তু আজকে দেখছি সত্যি সত্যি ও শয়তান। He was a devil in the judiciary, he was a black sheep in the judiciary. ওর পরিচয় কেউ কিচ্ছু জানে না, কিন্তু ওকে কেউ কিচ্ছু ওই জানে না কোথা থেকে কে কি এসছে, ওই কেউ কিছু জানে না। ওই নিচে করিডোরে যখন প্র্যাকটিস করতো, মাথাটা নিচু করে মুখ করে ঘুরে বেড়াতো, হাঁটতো হাঁটতো, কোর্টে ফোর্টে কিছু ছিল না। ওই রাজ্য সরকারের 2-4টে মামলা, মোটর ভেহিকলসের মামলা, এছাড়া মামলা নেই। পিটিশনারদের হয়ে কোনো মামলাই করেনি অজু, কোনো মামলাতে জাজমেন্ট রিপোর্টেড নেই। কিন্তু ওই যে বললাম, সিপিএম এর একদম পায়ে ধরা লোক ছিল, তাই জন্য কিন্তু ও সব জায়গায় প্যানেলে গেছে, এসএসসিতে গেছে। এবং বড় ইম্পর্টেন্টলি, ও তো এত বড় বড় কথা বলছে, ও যখন এসএসসি লয়ার ছিল 50 থেকে 60খানা ম্যাটারে কতগুলো পিটিশনার ছিল তার এক একটাতে আমি জানি না, কনসেন্ট দিয়ে কোর্টে ওদের চাকরি পাইয়ে দিয়েছিল, কোর্টে চাকরি পাইয়ে দিয়েছিল। যখন ধনকর যখন এখানে গভর্নর ছিল, প্রাক্তন গভর্নর ধনকর ছিল, তখন ও টেলিফোনে ধনকরের সঙ্গে কথাবার্তা বলতো।